এইচএসসি দু হাজার চব্বিশ তোমাদের পরীক্ষা শেষ হয়ে গেছে। অনেকে আমাকে বলছো ভাইয়া আপনাদের পেজ থেকে এমসিকিউর অ্যান্সার গুলো দিলেন, এবার একটু সৃজনশীলের অ্যান্সার গুলো যদি দেন তাহলে আমরা নিশ্চিত থাকবো। বিশ্বাস করো ভাইয়া, কালকের পর রাত্রে আমি একটু মাত্র ঘুমাতে পারিনি। কাল হচ্ছে তোমাদের পরীক্ষা কেমন না কেমন হয়, অনেকদিন পরে এসি, যদি পরীক্ষা ভালো না হয় তাহলে নিজের কাছে একটু খারাপ লাগবে। আলহামদুলিল্লাহ আমাদের Solution For ICT থেকে যা পড়ানো হয়েছে, যা সাজেশন দিছে ঠিক তাই কমন করছে। তার কথা না বাড়িয়ে চলে যাই। চলো, ঢাকা বোর্ড দু হাজার আঠারোর আট নম্বর একটা কোশ্চেন আসছে, যে প্রশ্নটা হচ্ছে এইরকম একটা সিরিজ দিয়ে দিছে। গত বছর দু হাজার তেইশ সালে সেম কোশ্চেন আসছে, এখানে আসছিল three plus six plus nine dot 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 n পর্যন্ত। জাস্ট এবারে কি করছে, ওই সেমই দিছে বাট একটা স্কয়ার করে দিছে। এখন মেশিন ভাষা কি? যে ভাষা ব্যবহার করে কম্পিউটারে রূপান্তর করা হয়, যেমন জিরো এবং ওয়ান কে মেশিন ভাষা বলে, এরকম আর কি একটা সংজ্ঞা আছে। চলো আমরা এগুলো না গিয়ে, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আমরা এই টাইপের ম্যাথগুলো সলিউশন করি। অ্যালগরিদম তৈরি করো, এই যে একটা সিরিজ দিয়ে দিয়েছে সেই সিরিজটা তোমাকে একটা অ্যালগরিদম করতে বলছে। এখন আমরা অ্যালগরিদমটা কেউ কেউ বাংলায় করছে, কেউ কেউ ইংলিশে করছে, কোনো সমস্যা না, দুটোই অ্যান্সার হবে। তাহলে আমরা শুরু করি। চলো, স্টেপ ওয়ান কি করবা, স্টার্ট। স্টেপ টু, কেউ এখানে ইনপুটও নিছে আবার এন এর ভ্যালুগুলোও নিছে বা আই এর ভ্যালুগুলোও নিছে, ডাজন্ট ম্যাটার, দুইটার একটা করলেই হবে। আমরা কি নেব, ইনপুট নেব। এখন এইখানে তো আগে ছিল এন, তাই ইনপুট ধরছি এন, এখন তো এখানে এন নাই, এটা ছিল ভেরিয়েবল। তাহলে আমি এটা কি, একটা কনস্ট্যান্ট ভ্যালু দেওয়া আছে, এটাকে আমরা কি করব, ভেরিয়েবল ধরে নেব, রাইট? তাহলে আমরা ধরলাম এন সমান সমান নব্বই। এখানে যদি পঞ্চাশ থাকলে এন সমান পঞ্চাশ, যা থাকবে সেটা ধরে নিবেন, এন যে ধরতে হবে এমন কোনো কথা নাই, ঠিক আছে? আচ্ছা, এরপর দেখো স্টেপ থ্রি, স্টেপ থ্রিতে কি নেব, আই এর ভ্যালু ইনিশিয়ালাইজেশন, মানে হচ্ছে ধারার প্রথম পদ। দেখো তো এই ধারার প্রথম পদ কত, নাইন। এখানে যদি ফাইভ থাকতো ফাইভ, টেন থাকলে টেন, ওয়ান থাকলে ওয়ান, এখানে যা থাকবে এই ভ্যালুটাই আমি এখানে নেব। তারপর কি করতে হবে, যেহেতু এই সিরিজটা একটা যোগ দেওয়া আছে তাহলে এটাকে এখানে ধরতে হবে সাম সমান জিরো। এখন সাম সমান জিরো কেন ধরলাম, এটা একটা প্রশ্ন থাকতে পারে। যখন প্লাস থাকবে তখন সামের ভ্যালু জিরো ফিক্সড, আর যখন গুণ থাকবে তখন সামের ভ্যালু ওয়ান। এখন এই প্রথম পদের সাথে এমন একটা সংখ্যা যোগ করো যাতে এই নয় নয় থাকে, তাহলে জিরো প্লাস নাইন সমান নাইন থাকে। আর এই লুপটা যতবার প্রদর্শিত হবে ততবার সামের ভ্যালু পরিবর্তন হবে। যেহেতু লুপ এখন পর্যন্ত চেঞ্জ হচ্ছে না, তার মানে সামের ভ্যালু জিরো থাকবে। ওকে, তারপর হচ্ছে স্টেপ ফোর, এখানে if I is less than equal, এখানে নাইনটিন আছে, নাইনটিন বা n যেহেতু ধরছো তুমি n ও লিখতে পারো, আবার নব্বই লিখলে হবে। কেউ কেউ এটা গ্রেটার দেন দিয়ে করছে, যদি গ্রেটার দেন দিয়ে করো তাহলে প্রিন্ট হবে ইয়েস এ আর স্টেপগুলো হবে নো তে, আর যদি লেস দেন দাও তাহলে প্রিন্ট হবে নো তে। এবার দেখো কন্ডিশনে ইয়েস, এবার নো।
এবার আমরা পরের স্টেপ কি দেব? স্টেপ ফাইভ। আমার সাথে এটা মিলিয়ে নাও, যদি এরকম তুমি করে থাকো তাহলে হয়েছে, বা এর থেকে বিকল্প কিছু করলে, বাট নিয়মগুলো আমি বলে দিচ্ছি কিভাবে সেভাবে হবে। এবার লিখতে হবে sum equals to sum plus, যেহেতু এটার উপরে পাওয়ার আছে তাহলে কি দিতে হবে? পাওয়ার, মানে পাওয়ার I, I মানে ইনিশিয়ালাইজেশন, ইনিশিয়ালাইজেশনের পাওয়ার কত করে আছে? দুই করে। যদি এখানে পাঁচ করে থাকতো পাঁচ, দশ করে থাকলে দশ, জাস্ট এই দুইয়ের জায়গায় ওই কোশ্চেনটা লিখে দেব। এবার স্টেপ সিক্স এ আমরা কি করব? দেখো আই বের করার সূত্র হচ্ছে আই সমান সমান I two minus I one. So এখানে I one হচ্ছে প্রথম পদ, I two হচ্ছে দ্বিতীয় পদ, তাহলে দ্বিতীয় পদ বারো, প্রথম পদ নাইন, বারো থেকে নয় গেলে থাকে তিন, তার মানে ব্যবধান কত করে বাড়তেছে? I plus three, এখানে তিন তিন করে। দু হাজার তেইশ সালে যে প্রশ্নটা আসছিল সেটারও ব্যবধান তিন ছিল। এবার দেখো স্টেপ সেভেনে কি করবা, যেহেতু এখন আমরা কি সবগুলো কাজ শেষ, তারপর লিখবা কি প্রিন্ট, প্রিন্ট সাম। এখানে আমরা সিরিজে সবসময় সাম প্রিন্ট করি, যেহেতু আমি লেস দেন দিছি প্রিন্ট হবে নোতে। এখন নো এখানে প্রিন্ট করছি কততে? সেভেনে, তার মানে নোতে লিখবা গো টু স্টেপ সেভেন। তো রিপিট স্টেপ সেভেন লেখে একই অ্যান্সার। আর ইয়েস মানে পরবর্তী ধাপ, সেটা কততে আছে? পাঁচ, তাহলে গো টু স্টেপ ফাইভ। ডান। এরপর কি, যেহেতু প্রিন্ট হয়ে গেছে পরের স্টেপে কি হবে? স্টেপ এইট, এই প্রোগ্রামটা এন্ড। দেখো এই প্রশ্নতে তোমার তিন মার্ক, একদম ইজি। আশা করি তোমরা এভাবেই লিখেছো বা আমি এভাবেই শিখিয়েছি। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করতে পারো। তোমরা এরপর কোন বোর্ডের সলিউশন চাও সেটা কমেন্ট বক্সে প্রশ্ন সহকারে কমেন্ট করে জানাও, আমি ওই বোর্ডের সলিউশন করে দেবো ইনশাআল্লাহ। এবার দেখো বলছে কি সি ভাষায় প্রোগ্রাম রচনা করো। এখন এটা যদি তোমাকে সি প্রোগ্রামিং করতে হয় তাহলে প্রথমে কি করতে হবে? Hash include stdio dot h, একটা লাইব্রেরি ফাংশন নিতে হবে, এটা ফিক্স। এরপর হ্যাশ ইনক্লুড কনিও, এটা না নিলেও হয়, কনিও ডট এইচ এটা নিলে যদি তুমি এই লাইব্রেরি প্রোগ্রামটা নাও তাহলে লাস্টে গেস লিখবা, আর যদি এই লাইব্রেরি প্রোগ্রামটা তুমি না নাও তাহলে লাস্টে গেস লেখার কোনো প্রয়োজন নাই। যেহেতু এটা পাওয়ার আছে তাহলে ম্যাথ ডট এইচ নিতেই হবে, আমরা library program include math dot h নেব, ম্যাথ ডট এইচ। এই তিনটা লাইব্রেরি প্রোগ্রাম আছে, আমাকে তিনটাই নিতে হয়েছে। এই কনিওটা না দিলেও হয়, বাট আমি ভালোর জন্য এটা নিয়ে দেখিয়েছি। এবার দেখো তারপর নেবা মেইন, মেইন ফাংশন। এখানে main, integer main, void main একটা লিখলেই হয়, জাস্ট আমি সংক্ষেপে মেইন লিখছি। তারপর সেকেন্ড ব্র্যাকেট স্টার্ট, এরপর নেবা ইন্টিজার।
এখন ইন্টিজার কি কি নেবা? আই এর ভ্যালু I নেবা, n নেবা, n সমান সমান কত দেওয়া আছে? নব্বই, এই জন্য নব্বই ধরবা। তারপর কি করবা যে সাম সমান সমান জিরো, যেহেতু এই সিরিজটা একটা প্লাস তাই সামের ভ্যালু আমরা কত ধরলাম ভাইয়া? জিরো ধরছি। যদি গুণ হতো সামের ভ্যালু ওয়ান, ফ্যাক্টোরিয়ালের ক্ষেত্রেও গুণ হয়, সামের ফ্যাক্ট সমান সমান ওয়ান। এই হচ্ছে ভাইয়া তোমার পার্থক্য। যেহেতু ইনপুট আমি ধরে নিছি তার মানে আমাকে এটাকে স্ক্যান করতে হবে, আর ইনপুট যদি না ধরতাম তাহলে স্ক্যান একটা না লিখলেও হতো। তাহলে আমি কি লিখবো? Scanf, scanf percentage d, d নিলাম কেন? ইন্টিজার দেখা, এন্ড n, যদি ফ্লোট হইতো পার্সেন্টেজ এফ নিতাম। তারপর কি করবা? এখানে আমরা লিখবো ফর লুপ, এই যে মূল। এখন দেখো এখানে ও বলছে সি ভাষায় প্রোগ্রাম লিখো, কোন লুপ মেনশন করে দিছে? For while do while go to কোন লুপ বলে নাই। তাহলে তুমি কি করবা? যেই লুপটা খুশি ওই লুপটা দিয়েই করতে পারো। কেউ যদি হোয়াইল do while দিয়ে করে থাকো হবে, আর কেউ যদি ফর দিয়ে করে থাকো তারপর হবে। তাহলে ফরের সূত্রটা কি? ফরে লিখতে হবে আগে ধারার প্রথম পদ, প্রথম পদ কত হচ্ছে নাইন, এই জন্য নাইন। তারপর সেমিকোলন দিতে হয় কন্ডিশন, কন্ডিশন এখানে আমরা কি ধরছি? এন ধরছি, নব্বই ধরলেও হতো, নব্বই ধরলে কোনো প্রবলেম নাই, এন ধরছি এই জন্য এন লিখছি। যেহেতু এন এর মান যেহেতু নব্বই সেহেতু আর সমস্যা নেই। তারপর কি কাউন্টার আপডেট, I এর ভ্যালু কত করে বাড়তেছে আমরা এখানে দেখাইছি আই এর ভ্যালু তিন করে বাড়তেছে, এই জন্য তিন। এরপর এইখানে সেমিকোলন দেওয়া যাবে না পরে, তারপর একটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে অতিরিক্ত। এরপর হচ্ছে স্টেটমেন্ট, স্টেটমেন্ট কি আছে সেটা হচ্ছে sum equals to sum plus power, যেহেতু এটা পাওয়ার আছে I, I এর উপরে দুই করে পাওয়ার, এই জন্য দুই, এখানে সেমিকোলন হবে, সেকেন্ড ব্র্যাকেটটা ক্লোজ। তারপর কি হচ্ছে printf, printf percentage d, এখানে আমরা কি প্রিন্ট করছি দেখো, সাম প্রিন্ট করছি, এই জন্য d নিলাম, এরপর লিখলাম এখানে সাম, সেমিকোলন মাস্ট। হ্যাঁ, তারপর প্রিন্ট হয়ে গেলে যেহেতু আমরা কনিও নিছি তাহলে তো আমাকে গেস লিখতেই হবে, কনিও না নিলে গেস না লিখতে হবে, গেজ মানে প্রোগ্রামটা শেষ। আর এই সেকেন্ড ব্র্যাকেটটা স্টার ছিল এইটাই ক্লোজ, আর এই লুপের জন্য যেটা ওপেন করছিলাম সেটাই ক্লোজ। এই হচ্ছে যে তোমার এই ডি মার্কের অ্যান্সার, আর এই হচ্ছে তোমার গয়ের অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। আর ইনশাআল্লাহ এরপর কোন বোর্ডের ভিডিও চাও তোমরা বা সমাধান চাও, প্রশ্নে কমেন্ট বক্সে প্রশ্নটার পিকচার সহ আমাকে জানাও, ইনশাআল্লাহ আমি সমাধান করে দেবো। আল্লাহ হাফেজ।